আজ সকাল ৮টা নাগাদ হাওড়া রামরাজাতলার চৌধুরীপাড়ায় ফার্স্ট বাইলেন পুকুরে স্নান করতে নেমে তলিয়ে গেলেন আনুমানিক ৯০ বছরের এক বৃদ্ধা। দীর্ঘক্ষণ স্নান সেরে বাড়িতে না ফেরায় বাড়ির লোক খুঁজতে আসে ওই বৃদ্ধাকে। বহু খোঁজাখুঁজির পর তাকে খুঁজে না পেয়ে খবর দেওয়া হয় চ্যাটার্জি হাট থানায়। চ্যাটার্জি হাট থানার পুলিশ ঘটনাস্থলে এসে পুকুরের জল থেকে উদ্ধার করে ওই বৃদ্ধার মৃতদেহ। কী কারণে ওই বৃদ্ধা পুকুরে এসে ডুবে মারা গেলেন সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ এবং মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে হাওড়া মর্গে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। এলাকাবাসীর বক্তব্য, এই ঠান্ডার মধ্যে ৯০ বছরের বৃদ্ধা কেন পুকুরে স্নান করতে আসলেন এটাই ভাবাচ্ছে এলাকাবাসীকে। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
না, ওখানে এমনি যেতে হবে, এখানে আর জায়গা নেই। চারজন যা, চারজন যেতে হবে।